তা কারই সৈনাজার খুঁটি আছেন আর পদান্নরনে দরবারে আবু সাঈদ চৌধুরী আওতোয়ে যে সৈদ হয়েছে সেই সৈইদের আফতার মাখুরা কামনা করে একটি সংক্ষিপ্ত münাজাত করছে দোয়া করছি আর সবাই হাত তুলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা লার

আল্লাহ মিথ্যা মামলা করেছে আল্লাহ তার ক্রমান রহমান বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে আল্লাহ এই মিথ্যা মামলা থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করে দেন আর আল্লাহ বিশেষ ক্ষমতা এনে যাতে তাদের মামলাগুলি প্রত্যাহার করে নেয় আল্লাহ সেই তবির দান করে দেন আর তার ডক্টর ইউনুস সাহেব যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে

अम्मा बुझियो अल्लाह जल्लाह कशुर समसुर माइला जरा आहु तो ऐसे तादर के अल्लाह शुस्त और तौफीक दान कर दे फिर हेत दान कर दे अल्लाह देशर जनन नता काम करते पर सही कर दे ओ सब अल्लाह तआला व करीम रिदी वाला हन व सवद मयइन मधुर कर्म जारी कर देन कलवे ला Solu Sallam